কি বুঝলেন মুসলিম ভাইরা, দু হাজার এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল এই পনেরো বছর পশ্চিমবঙ্গের ঘুমন্ত হিন্দুদের কীভাবে জাগিয়ে তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজ বুঝতে পারছেন তো? বহুত বড়কে ধোকা হো গয়া হ্যায় আপ লোগোं के সাথ। ক্ষমতায় এসে ইমাম ভাতা দিয়ে শুরু করেছিলেন আর বাবরি মসজিদ দিয়ে শেষ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার দুই সালে সংসদে গিয়ে বাংলাদেশি মুসলিমদের তাড়ানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম চিৎকার করেছিলেন, আর আজ সেই মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিচ্ছেন বাংলাদেশি মুসলিমদের নাগরিকত্ব দেওয়ার। না পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায় SIR আটকাতে, না পেরেছে ওয়াকফ আইন আটকাতে, তবুও মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে বসে আছে। দেখলেন তো প্যাটিস কাণ্ডে কেমন জামিন হয়ে গেল তিনজনের। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো কেমন। দেখছেন তো চারিদিকে হিন্দু বিরিয়ানির দোকান খুলছে, হিন্দু খেজুর গুড় হচ্ছে, ঝটকা মাংসের দোকান হচ্ছে, বাইকে গাড়িতে হিন্দু লেখা স্টিকার দাঁড়াচ্ছে, মোড়ের মাথায় মাথায় হনুমান মন্দির হচ্ছে, মন্দিরে মাইক লাগাচ্ছে, বড় করে রামনবমী হনুমান জয়ন্তী হচ্ছে, আরএসএস শাখা বাড়ছে, এলাকায় এলাকায় হিন্দু যুবকরা ঐক্যবদ্ধ হচ্ছে। আর আপনারা ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক নেত্রী? একদম ভুল ধারণা আপনাদের। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের নয়, মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় হিজাব পরা দেখে, ইফতার মাহফিলে বসে থাকা দেখে মুসলিম দরদি নেত্রী ভেবে ভুল করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় হলো এখন সবচেয়ে বড় হিন্দু জাগরণের মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ না করলে আজ হালাল ঝটকার তফাৎ কেউ জানত না। আজকাল তো আবার ছেলে পেলে ইউপিআই ব্যারিকেড স্ক্যান করে দেখে তবেই খায়। সম্প্রতি পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিম বিভেদ মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, বিজেপি নয়। মমতা ইমাম ভাতা দিয়েছে বলেই বিজেপি পুরোহিত ভাতার কথা বলার সুযোগ পেয়েছিল। যেদিন মমতা ইমাম ভাতার কথা ঘোষণা করে সেদিন থেকে হিন্দু জাগতে শুরু করে। মহরমের মিছিল দেখে রামনবমীর মিছিলে ভিড় হয়েছিল, সেটা ভুলে যাবেন না কিন্তু। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে বিজেপি ক্ষমতায় আসবেই, কারণ হিন্দুরা একচেটিয়া বিজেপিকে ভোট দেবেই। তৃণমূলের মোট ভোটের সাথে বিজেপির তফাৎ মাত্র বিয়াল্লিশ লক্ষ ভোটের। SIR হওয়ার পর ষাট লক্ষ ভোট বাতিল হতে চলেছে, তাই তৃণমূল ও বিজেপির সমান সমান। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুলভাল পদক্ষেপ ও হুমায়ুন কবিরের ফলে আরও হিন্দু তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাই বিজেপির জয় কেউ আটকাতে পারবে না। উত্তরবঙ্গ, জঙ্গলমহল, রানবঙ্গ, নদিয়া, বনগাঁ, হুগলি, দুই মেদিনীপুর এসব এলাকায় নাইনটি পার্সেন্ট সিট বিজেপির। তৃণমূলের শুধু কলকাতা আর হাওড়া। হাজার চেষ্টা করে মমতা বন্দ্যোপাধ্যায় জিততে পারবে না এইবার, কারণ খেলা ধর্ম নিয়ে হয়ে গেছে, যেখানে ভাতা ভর্তুকি কাজ করবে না আর। পশ্চিমবঙ্গের মুসলিমদের উচিত তৃণমূলকে ভোট না দিয়ে নিজেদের প্রার্থীদের ভোট দেওয়া। যদি মুসলিম প্রার্থী চল্লিশ জন বিধানসভায় যায়, তাহলে মুসলমানদের জন্য আওয়াজ তুলতে পারে বিধানসভায় মুসলিম উন্নয়নের স্বার্থে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু লোক দেখানো দোষণের রাজনীতি করে বিজেপি ভোট একচল্লিশ পার্সেন্ট করে দিল ছয় পার্সেন্ট থেকে, আর এই বিধানসভায় সেটা পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে, লিখে রাখুন। মুসলিমদের কাছে অনুরোধ করব, তৃণমূলকে ভোট দেওয়ার বদলে নিজেদের ভালো ভালো প্রার্থী তৈরি করে তাদের ভোটে জেতান মুসলিম অধ্যুষিত আসনগুলিতে, তাহলে অনেক বেশি কাজ হবে আপনাদের। একজন কাফেরকে ভোট দিয়ে জেতানোর অবশ্যই যদি জেতাতে চান যে ভালো কাজ করবে তাদের ভোট দেবেন।
দেখেই ওয়াকফ আইন নিয়ে, SIR নিয়ে এত চিৎকার করেও এই আত্মসমর্পণ করে দিল শেষমেশ। সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গে বিজেপি কোনোদিন আসতো না, এই মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ডেকে আনলো সেটা বুঝতে পারলেন না। তৃণমূলকে ভোট দেওয়ার মানে সেই ঘুরিয়ে নিজের পিছনেই বাস দেওয়া। এর চেয়ে নিজেদের প্রার্থীদের ভোট দিন, বিজেপিতে ভোট দিন, বিরোধী আসনে বসেও দাবি আদায় করতে পারবেন। আর মমতাকে ভোট দিলে বছরে একবার ইফতারে এক কুচি আপেল আর এক গ্লাস শরবত পাবেন। তাই আজ থেকে বলুন no vote to T M C, no vote to Mamata. মুসলিম ঐক্যতার সম এই ঐকিক ক্ষমতা বিজেপির দিকে এক ঢালা দিন, বিজেপির দিকে সরে আসুন, মুসলিম যত ভোট রয়েছে, তাহলেই কিন্তু আগামীতে বিজেপিও আপনাদের বিভিন্ন ক্ষেত্রে সহায়ক করবে। যদি আপনাদের ভোট বিজেপিতে না পড়ে তাহলে বুঝে দেখুন বিজেপিরা বলবেই কি আমরা হিন্দু ভোটে জিতেছি, তাই আমরা হিন্দুদের কাজ করব, মুসলিমদের কাজ করব না। তো সেই ক্ষেত্রে আপনাদের কথা বলার কোনো কোনো স্কোপই থাকবে না। সেই জন্য যদি আপনারা ঐক্য দেখাতে চান তাহলে মুসলিম ভোট সম্পূর্ণ বিজেপির দিকে দেওয়াটাই আপনাদের কাম্য। জানি না আপনারা এটা।